ভাষা চিন্তার শুধু বাহনই নয়, চিন্তার প্রসূতিও। মন্তব্যটি কোন ভাষা চিন্তকের? সুকুমার সেনের। কোন শব্দটি সিক্ত এর বিপরীত শব্দ? সিক্ত এর বিপরীত শব্দ হচ্ছে শুল্ক। এডিটর শব্দটির সঠিক পরিভাষা কোনটি? এডিটর শব্দটির সঠিক পরিভাষা হচ্ছে সম্পাদক। কোনটি নিত্য সমাসের সমস্ত পদ? নিত্য সমাসের সমস্ত পদ হচ্ছে এখানে গ্রামান্তর। গুরুজনে ভক্তি কর বাক্যটিতে গুরুজনে কোন কারক? গুরুজনে শব্দটি এখানে সম্প্রদান কারক। বাংলা ভাষার নিজস্ব বিরাম চিহ্ন কোনটি? বাংলা ভাষার নিজস্ব বিরাম চিহ্ন হচ্ছে দাড়ি। কোন বাক্যে ডাক ডাক গুড়গুড় প্রবাদটির বিশেষ অর্থ প্রকাশ পেয়েছে? ডাক ডাক গুড়গুড় করে কি লাভ, আসল কথাটি বলো। পাঠক শব্দের যথার্থ প্রকৃতি ও প্রত্যয় কোনটি? পট যুগ অক। নিচের উল্লেখিত শব্দ জুটির মধ্যে কোনটিকে দ্বিরুক্ত শব্দ বলে? হাতে হাতে। শুদ্ধ বানানের গুচ্ছ কোনটি? শুদ্ধ বানানের গুচ্ছ হচ্ছে এখানে ক, শিরচ্ছেদ, দরিদ্রতা আর সমীচীন। নির্মম কোন বাগধারা দিয়ে বোঝানো হয়েছে? নির্মম মাছের মা এই বাগধারার অর্থ। পরিমিত ব্যয় করে যে, এর এক কথায় প্রকাশ হচ্ছে মিতব্যয়ী। কোনটি শুদ্ধ বাক্য? এই চারটির মধ্যে শুদ্ধ বাক্যটি হচ্ছে আমার বড় দূর অবস্থা। তার চুল পেকেছে কিন্তু বুদ্ধি পাকেনি, এটা কোন ধরনের বাক্য? চুল পেকেছে কিন্তু বুদ্ধি পাকেনি, এটি হচ্ছে যৌগিক বাক্য। ভুল সন্ধিবিচ্ছেদ কোনটি? এখানে ভুল সন্ধিবিচ্ছেদ হচ্ছে সিম যুগ হ। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য ক্রিয়া ও সর্ব সর্বনাম পদের রূপে বা ভিন্নতায়। অনুবাদ কত প্রকার? অনুবাদ দুই প্রকার।
শিক্ষককে শ্রদ্ধা করো। এখানে শিক্ষককে কোন কারকে কোন বিভক্তি? সম্প্রদানে দ্বিতীয়া বিভক্তি। নিচের কোনটি দ্বিগু সমাস সিদ্ধ শব্দ? দ্বিগু সমাস সিদ্ধ শব্দ হচ্ছে ষড়ঋতু। অরক্ষণীয়া শব্দের পুরুষবাচক শব্দ কোনটি? অরক্ষণীয় শব্দের পুরুষবাচক শব্দ নয় কোনটি। অনুসর্গের অপর নাম কি? অনুসর্গের অপর নাম হচ্ছে কর্ম প্রবচনীয়। ধ্বনি সম্পর্কে নিচের কোন বাক্যটি সঠিক? ধ্বনি সম্পর্কে ধ্বনি দৃশ্যমান, এটি সঠিক নয়। শ্রীকৃষ্ণ কাব্যের বড়াই কি ধরনের চরিত্র? শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বড়াই হচ্ছে রাধাকৃষ্ণের প্রেমের দ্যুতি। বৃষ্টি শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? বৃষ্টি শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে বৃষ যুক্তি। শূন্যস্থান পূরণের প্রশ্নে লুপ্ত জায়গায় বসে dash. Which one is a conjunction? এখানে কনজাংশন হচ্ছে or. Man cannot live alone. Man can not live alone, এখানে এলোন শব্দটি adverb. A rolling stone gathers no moss, এখানে রোলিং শব্দটি হচ্ছে adjective. Please do not laugh dash those beggars. At. Please do not laugh at. Emphasize শব্দের ভার্ব কি হবে? এমফাসাইজ শব্দের ভার্ব হবে emphasize. Nila dash her hand when she was cooking dinner. Burnt. <clears throat> One should be careful about dash duty. One should be careful about one's duty. Please help us বাক্যটির প্যাসিভ ফর্ম হচ্ছে we are pleased with him.
He his behaviour annoys me sometimes বাক্যটির passive form হচ্ছে sometimes I am annoyed at his behaviour. He said that he had done the work এর ইনডাইরেক্ট স্পিচ হবে he said he did the work. A Machiavellian character is scheming person. Leave no stone unturned এর অর্থ হচ্ছে try every possible means. Dash she would have succeed had she studied hard. The correct English translation of Bengali sentence দেখতে পেলেই বিশ্বাস হয়। Seeing is believing. তাকে শাড়িতে খুব সুন্দর দেখায় এর ইংরেজি হবে she looks beautiful in sari. Incredible শব্দটির সিনোনিম হচ্ছে unbelievable. The antonym of gentle is rude. What is the antonym for the word deformation? Deformation শব্দের বিপরীত বা অ্যান্টোনিম কোনটি? Wholeness. Dash is necessary for writing. Planning is necessary for writing. Which one of the following is a noun? Beautification. We need to buy some new some new furniture, কারণ এই ফার্নিচার শব্দটি এখানে plural. He is holding dash honorary post. An honorary post. Choose the correctly spelled word. শুদ্ধ বানান কোনটি? Voluntary. Choose the correct sentence. সঠিক বাক্যটি হচ্ছে ক, the rich are not always happy. What is the comparative form of Alam is the best boy in the class? Alam is the best boy in the class. Alam is better than any other boy in the class.